হিন্দু শাস্ত্রে বহু দেবদেবী থাকলেও গণেশের চেহারা সবচেয়ে আলাদা। হাতির মাথা, ভাঙা দাঁত, বড় কান, লম্বা সুর আর বেশ গোলগাল শরীর, সবই যেন রহস্যে ভরা। কিন্তু এই রহস্য শুধু বাহ্যিক নয়, এর মধ্যে লুকিয়ে আছে গভীর মনস্তত্ত্ব। গণেশ আসলে আমাদের শেখান, নিজেকে নিয়ন্ত্রণ করো, মনকে সামলাও, তাহলেই সব বাধা দূর হবে। তার অঙ্গ প্রত্যঙ্গের প্রতীক হাতির মাথা, যা জ্ঞান ও বুদ্ধির প্রতীক। হাতির মতো স্মৃতিশক্তি, ধৈর্য ও স্থিরতা অর্জন করতে শেখায়। তার বড় মাথা, জীবনে ছোট চিন্তায় আটকে থাকলে বড় কিছু অর্জন করা সম্ভব নয়। ছোট চোখ একাগ্রতার প্রতীক, ডিস্ট্রাকশনের ভিড়ে ফোকাস ধরে রাখার শিক্ষা। গণেশজির কানটা বড় এবং ঠিক কুলোর মতো, মানে খারাপটা বাদ দিয়ে ভালোটাকে সিলেক্ট করতে হবে। শোনার ক্ষমতা, সত্যিকারের জ্ঞান আসে শুনে, শেখার মনোভাব থেকে। লম্বা সুর, অভিযোজন ক্ষমতা। সুর দিয়ে যেমন বড় গাছ ভাঙা যায়, আবার ছোট ফলও তোলা যায়, তেমনি আমাদের বড় ও ছোট কাজের মধ্যে মানিয়ে নিতে হয়। তার পেটটা কিন্তু বেশ বড়। সহনশীলতা ও ধৈর্যের প্রতীক। জীবনের সুখ দুঃখ ভালো মন্দ সব কিছুকে গ্রহণ করার শক্তি। তিনি একদন্ত, ভাঙা দাঁত, ত্যাগ ও আত্মনিয়োগের প্রতীক। তিনি মহাভারত লিখতে গিয়ে নিজের দাঁত ভেঙেছিলেন। বার্তাটা স্পষ্ট, বড় উদ্দেশ্যের জন্য কখনো কখনো নিজের স্বার্থ বিসর্জন দিতে হয়। তার চারটি হাত, জীবনের ভারসাম্য। প্রতিটি হাতে ভিন্ন প্রতীকী বস্তু। মোদক রয়েছে, অঙ্কুশ, পাশ ও কুঠার। এগুলি মনের নিয়ন্ত্রণ ও জীবনের দিশা দেখায়। অঙ্কুশ অশান্ত মনকে নিয়ন্ত্রণে আনার শক্তি দেয়। পাশ যা কামনা বাসনা ও আসক্তি থেকে মুক্ত করে। কুঠার অহংকার, লোভ, ভয়কে কেটে ফেলার ক্ষমতা দেয়। আর মোদক কঠোর পরিশ্রম ও শৃঙ্খলার পর প্রাপ্ত মিষ্ট ফল।
তার দুই স্ত্রী রিদ্ধি ও সিদ্ধি। গণেশের পাশে সর্বদা থাকে রিদ্ধি ও সিদ্ধি। এরা বোঝায় কেবল জ্ঞান, ধৈর্য ও একাগ্রতা আর ত্যাগ থাকলেই জীবনের সমৃদ্ধি ও সাফল্য আসবে। সিদ্ধিদাতা গণেশ তার প্রতিটি অঙ্গ, প্রতিটি অস্ত্র, প্রতিটি প্রতীক আমাদের শেখায় বড় চিন্তা করো, মনোযোগী হও, মন দিয়ে শোনো, ধৈর্য ধরো আর অহংকার ছাড়ো। তাহলেই সত্যিকারের বিঘ্নহর্তা আমাদের জীবনে প্রতিটি বাধা দূর করবেন। সকলকে গণেশ চতুর্থীর শুভকামনা।